নমস্কার শ্রোতা বন্ধুরা, recitation and more channel থেকে আমি স্বাতী আজকে আবার চলে এসেছি একটা নতুন গল্প নিয়ে। আজকে আবার আমার আপনার সকলের প্রিয় লেখিকা সুচিত্রা ভট্টাচার্যের একটা ছোট্ট গল্প পড়ে শোনাব। আজকের গল্পের নাম নীল পাখি। বিন্দু থেকে রেখা, রেখা থেকে অবয়ব, ক্রমশ স্পষ্ট হচ্ছিল পাখিটা। সদাশিব টানটান হয়ে বসলেন, এসে গেছে, এসে গেছে। পার্কের বেঞ্চিতে অনেকক্ষণ চুপচাপ বসে থেকে ঝিমুনি এসে গিয়েছিল কিশলয়ের। সদাশিবের স্বর শুনে ধড়মড় করে তাকালেন, কই, কোথায়? আসছে, আমি দেখতে পেয়েছি। কিশলয় চোখ থেকে কুয়াশা তাড়াচ্ছেন। শীতের ঠিক শুরুতে এ সময় চারদিকে বড় ধোঁয়াটে আস্তরণ, একটু দূরের কোনো কিছুই এখন ভালো মতো ঠাহর হয় না। সূর্য পুরোপুরি ওঠার আগে পর্যন্ত বৃক্ষের সারি ছায়া ছায়া থাম হয়ে খাড়া দাঁড়িয়ে থাকে, রহস্যময় আড়ালের মতো। ভারী কুয়াশার চাপে তাদের বিবর্ণ পাতারা আরও মলিন এখন। শান্ত দিঘির বুকেও থম মেরে বসে আছে হিম বাষ্প, পথঘাট ভিজে স্যাঁতসেঁতে। সেই ভিজে পথ বেয়ে উড়ে আসছে নীল পাখি, কুহেলি মুছে মুছে। কিশলয় কিছুতেই দেখতে পাচ্ছিলেন না তাকে। ইদানিং চোখ দুটো তার একদমই গেছে, ছানি। বিড়বিড় করে কিশলয় প্রশ্ন করলেন, আপনি ঠিক দেখেছেন তো? সদাশিবের চোখও কুয়াশায় স্থির। হ্যাঁ রে বাবা হ্যাঁ, ওই তো বাঁক নিল এবার। কিশলয়ের গলায় অভিমান ফুটল, আজ বড় দেরি করল। সদাশিব শিশুর মতো ঠোঁট ফোলালেন, যা বলেছেন, আজকে বহুক্ষণ বসিয়ে রেখেছে আমাদের। আজ ওর সঙ্গে কথা বলবো না, আমিও না। দুই বৃদ্ধের কথার ফাঁকে আরও কাছে এসে গেছে নীল পাখি। রাস্তা টপকে ভিজে ঘাসে স্পোর্টস শু ঘষল। হাই, গুড মর্নিং, কতক্ষণ? কিশলয় মুখ ঘুরিয়ে নিলেন। সদাশিব চোখ ফেরালেন দিঘির জলে। নীল পাখি সামনে এসে হাত ঘোরালো। ব্যাপার কি? হ্যাঁ, কি হয়েছে তোমাদের? এরকম শব্দ জব্দ মুখে বসে আছো কেন? মাথার উপর কর্কশ শব্দ করে একটা কাক শিরিষ গাছ ছাড়ল। ঘাড় ঘুরিয়ে সেদিকে তাকালেন কিশলয়। সদাশিবের চোখ দিঘির পাড়ে। আরে তোমরা রাগ করেছো মনে হচ্ছে?
করেছি তো। সদাশিব ফস করে প্রতিজ্ঞা ভেঙে ফেললেন। এত দেরি করার মানেটা কি? নীল পাখি ঝিরঝির হাসল। সরি, এক্সট্রিমলি সরি। কাল লেট নাইট মুভিটা দেখে শুতে শুতে এত রাত হয়ে গেল। দেখেছ বইটা? কি বই? সদাশিব কৌতূহল চাপতে পারলেন না। One flew over the cuckoo's nest, Milos ফোরম্যানের। Fantastic, দেখোনি তোমরা? কিশলয় হিংস্র রকমের টিভি বিদ্বেষী। বাড়িতে টিভি নিয়ে রোজই তাঁর যুদ্ধ চলে নাতি নাতনির সঙ্গে, ছেলে ছেলের বউয়ের সঙ্গে, গিন্নির সঙ্গেও। তার মতে টিভি এক উদ্দণ্ড বিশৃঙ্খলা। সারা জীবন শৃঙ্খলাকে আদর্শ হিসেবে মেনে এসেছেন তিনি। রেল কোম্পানিতে কাজ করেছেন 35 বছর, একদিনও খাতায় লাল দাগ পড়তে দেননি। কিশলয় মিত্তিরের অফিসের ঢোকা নিয়ে অফিসের ঘড়ি মেলানো হতো। চিরটা কাল লাইন দিয়ে বাসে উঠেছেন, নেমেছেন, কেউ কখনো তাকে হুড়োহুড়ি ধাক্কাধাক্কি করতে দেখেনি। বাড়িতেও নিয়ম নিয়ে তাঁর কড়া অনুশাসন। রাস্তার আলো জ্বললেই ছেলে মেয়েকে বাড়ি ঢুকতে হবে। সকাল সন্ধে ঘড়ি ধরে 3 ঘন্টা বই নিয়ে বসতে হবে। ঠিক সময় খাওয়া, ঠিক সময় খেলা, ঠিক সময় ঘুম। এত নিয়মনিষ্ঠ লোকের সংসারেই এখন শৃঙ্খলা জিরো, ওই টিভি দৌলতে। ঘরের ভেতরেই এখন দিবারাত্র নাটক যাত্রার অবিরাম মোচ্ছব। 68 বছরের বুড়িটা পর্যন্ত নাতি নাতনির গলা জড়িয়ে বসে সকাল সন্ধে খ্যামটা নাচ দেখছে। কিশলয় এখন নখদন্তহীন সিংহ, সংসারের ফালতু। তবু কিশলয় সুযোগ পেলেই গজগজ করেন। 24 ঘন্টা ওই ধ্যাতাং ধ্যাতাং বাক্স নাচ তোমাদের ভালো লাগে? 50 বছর ঘর করা সহধর্মিণী নির্বিকার খোঁচা মেরে যান। এত হিংসে কেন? অ্যাঁ, নিজের চোখে দেখো না বলে আর কেউ দেখলে বুঝি হাড়ে লঙ্কা বাটা লাগে? সদাশিব আবার কিশলয়ের ঠিক উল্টোটি। তিনি একদম টিভির পোকা। রঙিন পর্দার সামনে বসলে নাওয়া খাওয়া পর্যন্ত ভুলে যান। স্ত্রী গত হওয়ার পর নেশাটা আরও চড়েছে। নিরুদ্দেশ সম্পর্কে ঘোষণা, ট্রেন লেটের খবর, কোনো কিছুই তিনি দেখতে ছাড়েন না। একদা পোস্টমাস্টার ছিলেন, অবসর সময় তাস দাবা খেলে কাটাতে ভালোবাসতেন। খেলার সঙ্গীরা অনেকেই এখন ওপারে পাড়ি দিয়েছেন। ফলত টিভি এখন তার গয়া কাশি রোম। সদাশিবের এই নেশা নিয়ে বহুদিন বিদ্রুপ করেছেন কিশলয়। তবু আজ তার মনে কেমন যেন খেদ জাগছিল। সদাশিবটা কি জিতে গেল আজ ওই অসামাজিক নেশার সুবাদে?
না, সদাশিবও যেতেননি। তিনি মাথা দোলাচ্ছেন। না গো, আমার দেখা হয়নি। আজকাল আর মোটে রাত জাগতে পারি না, হজমের গোলমাল হয়। নীলপাখি খিলখিল হেসে উঠল, ইস, তোমরা একদম বুড়া বনে গেছ। কিশলয় তাড়াতাড়ি বলে উঠলেন, বুড়ো তো হয়েছি, আমি 76 and he is 1 year senior to me, 77। মোটেই না, সদাশিব হাঁ হাঁ করে উঠলেন, আমি 75। কি করে হয়? আপনি কত সালে রিটায়ার করেছেন? 78-এ, আপনার এক বছর পর। হ্যাঁ, সে তো আপনি 2 বছর এক্সটেনশন ম্যানেজ করেছিলেন। ম্যানেজ করেছিলাম মানে? পিএমজি স্পেশালি আমার নাম এক্সটেনশনের জন্য রেকমেন্ড করেছিল, but for your kind information আমি এক্সটেনশন নিইনি। বলি হলো, হরিসাধন নিজে আমাকে বলেছে আপনি দিনরাত আপনাদের পিএমজির অফিসে গিয়ে ঝুলোঝুলি করতেন। বাজে কথা, একদম বাজে কথা। হরিসাধন একের নম্বরের মিথ্যাবাদী। দুই বৃদ্ধের গলা চড়ছে ক্রমশ। নীল পাখি চোখ পাকালো, এই এই এই, তোমরা থামবে? সামান্য একটা বিষয় নিয়ে শিশুদের মতো ঝগড়া, ছি, ওঠো তো। কোথায়? আমার সঙ্গে জগিং করবে না? নীল পাখি সদাশিবের দিকে তাকালো। তোমার ওই ইলডাইজেশন ফিল্ডাইজেশন সব হাওয়া হয়ে যাবে। শরীরটাকে একটু নাড়াও দেখি। খাচ্ছ দাচ্ছ, পড়ে পড়ে ঝিমোচ্ছ, এতে শরীর ফিট থাকে? সদাশিব মিনমিন করলেন, আমরা কি পারবো এই বয়সে? খুব পারবে। বয়স আবার একটা ফ্যাক্টর নাকি? আমি তোমাদের বলেছি না, নিজেকে বুড়ো ভাবাটা একটা সংস্কার। বয়স ভাবলে আছে, না ভাবলে নেই। কিশলয় তবু পিছু হটতে চাইছেন। দৌড়টাকে শুরু না করলেই নয়। আমরা তো এখন আর বেঞ্চিতে এসে চুপচাপ বসে থাকি না ভাই, যতটা পারি হাঁটি, ওই তোমার কথা মতো। ওই হাঁটা ঢিকু ঢিকু করে সরকারি অফিসের ফাইলের মতো। ফু, ওঠো বলছি, ওঠো, আজ থেকে জগিং স্টার্ট। নীল পাখির হাতের টানে উঠে দাঁড়িয়েছেন দুই বৃদ্ধ। নবীন ত্বকের ছোঁয়া পেয়ে ধীরে ধীরে রক্তকণিকারা চঞ্চল যেন, শরীর জুড়ে চনমন চনমন। কিশলয় তোতলা মুখে জিজ্ঞাসা করল, এই লাঠিটা নিয়ে দৌড়বো? আজ্ঞে না, ওটা ওই শিরীষ গাছের ডালে ঝুলিয়ে দাও। আর এই যে মশাই, উল্টো দিকে তাকিয়ে লাভ নেই, তুমিও ওই বাঁদুরের টুপিটা খোলো। এখনই এমন কিছু শীত পড়েনি যে ওরকম সংসেজে থাকতে হবে। এসো এসো। নীলপাখি লঘু ছন্দে দৌড় শুরু করেছে। তার পিছনে টলতে টলতে ছোটার চেষ্টা করছেন দুই বৃদ্ধ। পারছেন না। জীর্ণ হয়ে আসা স্নায়ু, অস্থি, মজ্জা সব একসঙ্গে বিদ্রোহ করে উঠছে। হাত ঝুলে গেল, কোমর বেঁকে বেঁকে যাচ্ছে, হাঁটু ভগ্ন প্রায়, শ্বাস দ্রুত, রুগ্ন শালিকের মতো ঘাস ভাঙছেন 76 আর 77।
নীল পাখি তাদের উড়তে শেখাচ্ছে নতুন করে। সদাশিব আর কিশলয়ের সঙ্গে নীল পাখির আলাপ খুব বেশি দিনের নয়, মাত্র দিন দশেকের। রোজকার মতোই সেদিনও গাঢ় কুয়াশায় ডুবেছিল প্রথম সকাল। আধো জাগা পথঘাট নির্জন নিঝুম, তবু হঠাৎ হঠাৎ কোত্থেকে যে ছিটকে আসে এক একটা গাড়ি, দুর্বার গতিতে ভোরটাকে ছিঁড়ে দিয়ে চলে যায় মুহুর্মুহু। দুই বৃদ্ধ কিছুতেই রাস্তা পার হতে পারছিলেন না। যতবার ফুটপাত থেকে পা বাড়ান অমনি তুফান গতিতে তেড়ে আসে যন্ত্রযান। ত্রস্ত দুই মানুষ ঝাঁ করে আবার ফুটপাতে। তখনই যেন কোত্থেকে হঠাৎ উড়ে এলো পাখিটা দুই বৃদ্ধের একেবারে গায়ের পাশে। কানের কাছে রিন রিন সুর বেজে উঠল, হে মা, তোমরা কুমিরটার জলকে নেমেছে খেলছো কেন? সদাশিব বা কিশলয় কিছু বোঝার আগে দুজনকে ডানায় সাপটে ধরে রাস্তা পার করছিল নীল পাখি। তারপর পার্কের বেঞ্চিতে বসে কলকল কলকল, কত গল্প কত গল্প। তোমরা বুঝি রোজ ভোরবেলা বেড়াতে আসো? ও, বেশি দিন আসছো না, মাত্র মাসখানেক। বাহ বাহ, ঠিক করেছ। এমন সুন্দর সকাল, চিকচিক করে পাখিরা জেগে উঠছে, কোথাও একটুও পেট্রোল ডিজেলের গন্ধ নেই, চারদিকে শুধু মিষ্টি মিষ্টি আর মিস্ট্রি। এখন কেউ বাড়িতে বসে থাকতে পারে? দেখো দেখো, আকাশটা কেমন রং বদলাচ্ছে। আমি তো বাবা একদিনও সকালটাকে মিস করি না, রোজ জগিং করতে চলে আসি। বাস্কেটবল খেলি তো। হ্যাঁ হ্যাঁ, ভীষণ দম লাগে, ভীষণ ভীষণ। পুরো পার্ক চক্কর মেরে তবে থামি, পুরো 8 চক্কর। না না, আমাকে আগে দেখবে কি করে, আমরা তো এখানে থাকতাম না। বাবা দিল্লি থেকে বদলি হয়ে এলো তো, তাই আমরাও। এখানে বসে নো অফিসের গল্প, নো বাড়ির গল্প। তোমরা জানো না এখন ওইসব কথা বললে নির্মল বাতাসে পলিউশন এসে যায়। ওমা, তাহলে কি করবে মানে? বসে বসে পাখির ডাক শোনো, জলের শব্দ শোনো, বুক ভরে নিঃশ্বাস নাও, কোথাও কোনো নতুন ফুল ফুটলো কিনা তার তত্ত্ব তালাশ করো। বসে থেকো না শুধু, হাঁটো ছোটো। সদাশিব আর কিশলয় মন্ত্রমুগ্ধের মতো শুনছিলেন, শুনছিলেন আর দেখছিলেন। আহা, কি নরম তুলতুলে শরীরটা, কচি আমপাতার মতো। কোমল ত্বকে জীবনের সমস্ত রূপ রং রস গন্ধ যেন জমাট বেঁধে আছে। আর একটু স্পর্শেই বুঝি লোলচর্ম মিলিয়ে গিয়ে ফিরে আসে সুদূর যৌবনের উত্তাপ। তাজা বাতাসের ঝলকে সতেজ হয় হৃৎপিণ্ড, ফুসফুস।
সেই বাতাস বুঝি আচমকাই ফুরিয়ে আসছিল এখন। সদাশিব জিব্বার করে দাঁড়িয়ে পড়লেন। ওফ, দম বেরিয়ে যাচ্ছে, আমি আর পারছি না। নীল পাখি অনেকটা দূরে উড়ে গিয়েছিল, সহসা ফিরে তাকিয়েছে, চেঁচিয়ে উঠল, কেয়া হো গিয়া ভাই, দাঁড়িয়ে পড়লে কেন? কিশলয় আজ আর দাঁড়াতেও পারছিলেন না। স্থানকাল পাত্র ভুলে ভিজে ঘাসে থেবড়ে বসে পড়লেন। তার বুকের শীর্ণ খাঁচা ঠেলে ঠেলে উঠছে, আবার ঢুকে যাচ্ছে হাঁপড়ের মতো। নীল পাখি কাছে এসে দুহাতে টেনে তুলল কিশলয়কে, আদর করে সদাশিবের নাক টিপে দিল। আমার মিষ্টি বন্ধুরা, তোমরা দেখছি শরীরের কলকবজাগুলোতে এক্কেবারে জং ধরিয়ে ফেলেছ। বলতে বলতে নিচু হয়ে বিচিত্র কায়দায় কিশলয়ের হাঁটুতে চাপ মারল বার কয়েক। সদাশিবের কোমরে খ্যাট খ্যাট দু তিনটে ধাক্কা। দুজনের মুখের খুব কাছে মুখ এনে সুগন্ধি বাতাস ছড়ালো কয়েক পল। ফিলিং ওয়েল? এবারে ওঠো, আজ একটা পুরো রাউন্ড দিতেই হবে। সদাশিব অনুনয় জুড়লেন, আজ তো অনেকটাই এলাম, আজ এইটুকু থাক। নো ফাঁকি, গতকালও ঠিক এই কথাই বলেছিলে, তোমরা কিন্তু কথার খেলাপ করছো। কাল ঠিক ফুল রাউন্ড দেব, প্রমিস। কিশলয় কায়দা করে কাঁধ ঝাঁকানোর চেষ্টা করলেন। কাল একটা কেন, দুটো চক্কর দিয়ে দেব, ও না পারুক আমি দেব, ওয়ার্ড অফ অনার। পালক পালক ভুরু তুলে নীল পাখি নিরীক্ষণ করল দুজনকে। তা তো হবে না, জো কাল করো সো আজ করো, জো আজ করো সো আভি। কেউ কোনোদিন আগামীকালটা দেখতে পায়? যদি আজই পৃথিবীটা ধ্বংস হয়ে যায় তাহলে তো তোমাদের এই একটা চক্কর বাকিই থেকে যাবে। কিশলয় হতাশ মুখে শ্বাস ফেললেন। সদাশিব মনে মনে একটু শিউরে উঠলেন যেন। নীল পাখি দুদিক থেকে দুজনের হাত চেপে ধরেছে। খুব আস্তে আস্তে শুরু হয়েছে দৌড়। একটু একটু করে নবীন প্রাণের উল্লাস আবারও ছড়িয়ে পড়ছে দুই বৃদ্ধ শরীরে। দৌড়চ্ছেন সদাশিব, দৌড়চ্ছেন কিশলয়, দৌড়চ্ছে নীল পাখি। তাদের দৌড়ের ছন্দে গাছগাছালির ঝিমধরা ভাব কেটে যাচ্ছে ক্রমশ। তীব্র শীতের দাপট ম্লান হয়ে এলো। টলটল শব্দে হেসে উঠল স্থির দিঘির জল। সহসা দুজনকে ছেড়ে দিয়ে প্রভাতী পথচারীদের টপকে নীলপাখি ছুটতে চলে গেছে বহু দূর। এক জারুল গাছের নিচে দাঁড়িয়েছিল, পুরনো ধনুকের মতো বাঁকাচ্ছে শরীরটাকে। মিহিসুরে ডেকে উঠল, সদাশিব, কিশলয়! দুই বৃদ্ধের বুক শিরশিরিয়ে উঠল। কে ডাকে তাঁদের নাম ধরে এতদিন পরে এভাবে? বিমোহিত দুই বৃদ্ধ গুটি গুটি পায়ে এগোলেন। এই, তোমার বয়স কত?
বন্ধুর আবার বয়স কি? আমি এজলেস, জন্মের হিসেবে যদিও 18। তুমি আমাদের নাম ধরে ডাকছো যে, জানো আমরা তোমার থেকে কত বড়? 60 বছরের। হা, 60 বছর মাত্র! পৃথিবীর বয়স যেখানে কোটি কোটি বছর, সেখানে মাত্র 60 বছরের তফাতে কি আসে যায়? যায় না। ভাবলে যায়, না ভাবলে যায় না। এই যে জারুল গাছটা, এর বয়স কিছু না হোক 50 বছর। একে কি কাকু বলে ডাকবো নাকি? আর ওই দামড়া মেহগানি গাছটাকে জেঠু। এই পুকুরের জলটাকে যদি মাসি বলে ডাকি কেমন লাগবে? বন্ধুদের নাম হলো একটা আইডেন্টিফিকেশন, ডাকারই জন্যে, বুঝলে? দুই বৃদ্ধ দুলে গেলেন খুশিতে। তখনই সূর্য উঠল। এ কি, আজ আপনি পাজামা যে, তাও আবার রঙিন? এটা পাজামা নয়, ট্র্যাক স্যুট। ডোরা দেখে বুঝছেন না? নাতির বুঝি চুরি করে পড়লেন? সদাশিব ধূর্তের মতো ঠোঁট লিপলেন। কাল যে আপনি লুকিয়ে লুকিয়ে বড় নাতনির চকরা বকরা পুলোভরটা পড়েছিলেন তার বেলা? হ্যাঁ, চলুন চলুন, দেরি হয়ে যাচ্ছে। সদাশিব প্রায় বাড়ির সামনে থেকে দৌড় শুরু করতে যাচ্ছিলেন, কিশলয় তাকে পিছন থেকে টেনে ধরেছেন। করছেনটা কি? পাড়ার লোকে দেখলে যে ঢিল ছড়বে। ছুড়ুক, আমি কেয়ার করি না, কাটিয়ে বেরিয়ে যাব। কাল রাত্রিরে কটা রুটি খেয়েছে জানেন? 6টা। বৌমার তো চোখ কপালে উঠে গেছিল, পাত্তা দেয়নি। ঘুম থেকে উঠেই অল ক্লিয়ার, নো ইসবগুল, নাথিং। বেরোনোর সময় ছেলে প্যাট প্যাট করে দেখছিল, কোনো দিকে না তাকিয়ে বেরিয়ে এলাম। ঠিক করেছে, পাত্তা দিলেই পেয়ে বসে। কিশলয় সদাশিবকে ধরার জন্য হনহন করে রাস্তা পার হলেন। আমারও বুঝলেন এই খিদেটা খুব বেড়ে গেছে। গিন্নি বিশ্বাস করতে চায় না, বলে এটা নাকি পেটের খিদে নয়, চোখের খিদে। ছেলে আবার মায়ের ওপর আর এক কাঠি, বলে বাবাকে জোর করে ডাক্তার দেখাও, এই খিদে নাকি জিআরডিআর কেস। শাকসবজি ফলমূল কোনো কিছুই নাকি আমি খাচ্ছি না, খাচ্ছি আমার পেটের পোকারা, খেয়ে খেয়ে তারাই নাকি আমার পেটের ভেতর কেঁদো হচ্ছে। কাল ছেলেকে এমন দাবড়ানি দিয়েছি। কথায় কথায় দুই বৃদ্ধ পৌঁছে গেছেন পার্কে। শীত কমে এসেছে, শেষ মাঘের হাওয়ায় তার অন্তিম কামড়টুকু লেগে আছে শুধু। এবারে ঠান্ডা খুব ঝাঁকিয়ে এসেছিল, শৈত্যপ্রবাহে লোকও মরেছে কিছু। শুধু এই দুই বৃদ্ধ তুড়ি মেরে পার করে দিয়েছেন হিমেল দিনগুলোকে। হাঁপানি নেই, জ্বরজারি নেই, সর্দি কাশি নেই, দুজনেই একবার ফুরফুরে, নির্ভার, দ্বিতীয় যৌবনের সুরায় বেসামাল।
বেঞ্চের কাছে এসে থমকে গেলেন কিশলয়। নীল পাখি তো আসেনি দেখছি। সদাশিব টুক করে বসে পড়লেন। হয়তো এসেছে, রাউন্ড মারছে। কিশলয় সদাশিবকে ঠেললেন, বসলেন যে বড়। আপনিও বসুন না, ও আসুক, তিনজনে একসঙ্গে দৌড়বো। ও ইছুতে দম নিচ্ছেন, এটুকু এসে টায়ার্ড। টায়ার্ড আমি? তড়াক করে লাফ দিয়ে উঠলেন সদাশিব। চলুন তো দেখি কে আগে হাঁপায়। শরীরে দু তিনটে মোচড় দিয়ে জগিং শুরু করলেন দুজনে। দুটো শরীর দুলে দুলে চলেছে পাশাপাশি, মুঠো করা হাত চক্রাকারে ঘুরছে। দিঘিটাকে বাঁয়ে রেখে একটার পর একটা গাছ পার হচ্ছেন ৭৬ আর ৭৭। চলন্ত সদাশিব ঘাড় ঘোরালেন। আপনি আবার গিন্নির কাছে ব্যাক ব্যাক করে সব বলে ফেলেননি তো? মাথা খারাপ? কি জানি, কাল আপনার গিন্নি যেরকম সন্দেহের চোখে আমার দিকে তাকাচ্ছিলেন, আমি ভাবলাম হয়তো আপনি প্রেমের ঝোঁকে। ক্রস করছে না তা নয়, করছে, নিজে বুড়ি হয়ে গেছে তো, তাই আমাকে এত ফ্রেশ দেখে জ্বলে পড়ে মরছে। আমি সেদিন শুনিয়ে দিয়েছি, তোমাদের টিভির ওই কোমর দোলানি নাচ আমিও নাচতে পারি। শুনে কি বললেন? বলবে আবার কি, চোখ টেরা। জগিং করতে করতেই কিশলয় একটু ঝাঁকিয়ে নিলেন নিজেকে। যাই বলুন, আজকালকার ছেলে মেয়েগুলো কিন্তু বেড়ে নাচে। হা হা হাসতে হাসতে এক পাক পুরো করলেন দুই বৃদ্ধ। ফাঁকা বেঞ্চির ধারে এসে মাথার ক্রিকেট ক্যাপটা খুলে ফেললেন কিশলয়। হে কি, এখনও আসেনি? সদাশিবের কপালেও চিন্তার ভাঁজ। ব্যাপারটা কি বলুন তো, এত দেরি তো করে না বড় একটা। কাল বলছিল না ওর দাদার কোন বন্ধু নাকি আসছে দিল্লি থেকে? বলেছিল নাকি, আমার মনে নেই। আমার মনে হয় যেন বলছিল। কিশলয় ছানি ধরা চোখে চকিতে বিদ্যুৎ খেলে গেল। সে ছোকরা ওর প্রেমিক টেমিক নয় তো? সদাশিব পলকের জন্য গম্ভীর, পরক্ষণেই বাঁধানো দাঁত ছড়িয়ে হাসছেন। বাহ, এই লাভার টাভার থাকলে কি আমাদের বলতো না? আর সেরকম কেউ থাকলে আমাদের পাত্তা দিত নাকি? উত্তরটা বেশ মনে ধরল কিশলয়ের। দুহাতের আঙুল চালিয়ে ঠিকঠাক সাজিয়ে নিলেন পাতলা চুলগুলোকে। টাকমাথা সদাশিবের নজর এড়ালো না দৃশ্যটা। খানিকটা ব্যঙ্গের সঙ্গেই বললেন, আপনার চুলগুলো তো সব আবার সাদা হয়ে গেল মশাই, আর একবার কলপ লাগাবেন না?
কিশলয় শুনেও না শোনার ভান করলেন। নীলচে কুয়াশায় তবু ভাসছে শব্দগুলো। কি কুক্ষণেই না সেদিন মাথা কালো করার শখ হয়েছিল কিশলয়ের। বাড়িশুদ্ধ লোক, হেসে কুটোপাটি, গিন্নি রেগে টং। কিশলয় বেপরোয়ার মতো বলেছিলেন, তোমার এত শখ থাকতে পারে, আমার একবার চুলের রং বদলানোর স্বাদ হতে পারে না? গিন্নি ঝামটে উঠেছিলেন, জীবন গেল গামছা পরে, বুড়ো বয়সে ঘাগরা, একে বলে ভীমরতি ভীমরতি। তা চুনটাই বা বাকি থাকে কেন, ওটাও দুগালে লাগিয়ে নাও না, 16 কলা পূর্ণ হোক। তা যার জন্য ওভাবে লাজ মান বিসর্জন দেওয়া, সেও বা সেভাবে তারিফ করলো কই? তোমাকে সাদা চুলেই বেশি সুন্দর দেখায় কিশলয়। মুখ ফুটে কিশলয় কি তখন বলতে পারেন কোন গোপন ঈর্ষায় পুড়ে তাঁর ওই মতিভ্রম? তার তুলনায় সদাশিবের চেহারাটা অনেক বেশি শক্তপোক্ত, চর্বি বেশি বলে চামড়াও ফুটি ফাটা হয়নি কিশলয়ের মতো। তাই না নীল পাখি অত হেসে হেসে ঢলে পড়ে সদাশিবের গায়ে? সদাশিবও বোঝেন সে কথা, বোঝেন বলেই বুঝি আবার পিন ফোটাচ্ছেন। গতবার ডাইটা ভালো হয়নি, এবার বিউটি পার্লার থেকে করে আসুন, দেখবেন নীল পাখি আপনাকে ছেড়ে নড়তেই চাইবে না। চাইবে নাই তো, কিশলয় দপ করে চলে উঠলেন। আমি তো আর আপনার মতো টেকো নই, নিজের মাথায় চুল নেই বলে জেলাসি। জেলাসি? ছ! কঠোর সত্যটাকে ফুঁ দিয়ে উড়িয়ে দিলেন সদাশিব দিঘির ও পারে। গোমরা মুখে বসে আছেন দুজনে। আপন মনে হামা টানছে শিশু সূর্য। শুকনো পাতা ঝরছে টুপটাপ, দিঘির জল ছেয়ে যাচ্ছে গোলাপি আভায়। বেলা ফুটছিল। বেশ খানিকক্ষণ পরে সদাশিব কথা বললেন, আরে মশাই, এত রেগে গেলেন কেন? চলুন আর একটা চক্কর মেরে আসি। কিশলয়ে তবু ঘাড় গোঁজ করে বসে আছেন। আপনি যান, আমি যাব না। আরে চলুন চলুন, সদাশিব টুপিটা এগিয়ে দিলেন। নীল পাখি যদি এসে দেখে আমরা বসে আছি, তাহলে কি ভাববে বলুন তো? কি আবার ভাববে? ভাববে ওর জন্য ওয়েট করছি। মোটেই না, ভাববে আমরা বুড়ো হয়ে গেছি। অসম্ভব, ও যদি আমাদের বুড়ো ভাবে। কিশলয় লাফ দিয়ে উঠে পড়লেন। আবার তাহলে শুরু করা যাক। সূর্য উঠে পুরনো হয়ে গেল। দুই বৃদ্ধ ছোটার ছন্দে উন্মাদ তখনও। নীল পাখি সেদিন আর এলো না। নীল পাখি আর এলো না। বসন্ত এসে গেল। গাছে গাছে নতুন পাতারা হাসছে এখন। পুরনো পাতা কখন যে ঝরে গেছে আনমনে। শীত এখন অতীতের স্মৃতি।
নীল পাখি আর এলো না কোনো দিনই। ভোরের নরম বাতাস দুহাতে সরিয়ে দৌড়চ্ছিলেন দুই বৃদ্ধ। তাদের পায়ের চাপে শুকনো পাতারা মড়মড় ভাঙছিল। উঁকি দেওয়া ঘাসফুল সাক্ষী রেখে ধীর লয়ে ছুটছেন সদাশিব। দিঘির বুকে তীর তীর কাঁপন জাগিয়ে পাশে পাশে ছুটছেন কিশলয়। এক পাক, দুপাক, চার পাক, প্রতিটি পাক শেষ করে শূন্য বেঞ্চির সামনে এসে থামছেন দুজনে। লম্বা বাতাস ভরে নিচ্ছেন ফুসফুসে নতুন করে আবারও। নীল পাখি আসবে, নীল পাখি আসবে। শুনছিলেন এক খুব সুন্দর পজিটিভ ভাইবসের গল্প, ইতিবাচকতার গল্প, মনের মধ্যে আশা জাগিয়ে রাখার গল্প। হ্যাঁ, সুচিত্রা ভট্টাচার্যের কলমে শুনছিলেন নীল পাখি। কেমন লাগলো জানাবেন আপনাদের মন্তব্যে। আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যদি আপনাদের গল্প পাঠ ছাড়াও আবৃত্তি, আবৃত্তি সংক্রান্ত আলোচনা, নাটক মানে শ্রুতি নাটক, এগুলো শুনতে ভালো লাগে তাহলে এই recitation and more চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তাহলে যা কিছু আপলোড করব আপনাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।